তিনটে বছর পর আবার এসেছি khandoli dam ঘুরতে। তো তিনটে বছর পর খান্ডলির কী কী প্রোগ্রেস হয়েছে, কি কি হয়নি, সেইগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তিন বছর পরের অবস্থা দেখে নিজেরই খারাপ লাগছে, আপনাদের সাথেও শেয়ার করব। তো অনেক কিছু নতুন নতুন জিনিসও হচ্ছে, দেখুন তাহলে আমার সাথে। তো সেইবারে যখন এসেছিলাম khandoli park আমার না ঢোকা হয়নি, বারো টাকা তখন টিকিট ছিল, এবারে চোদ্দো টাকা টিকিট হয়ে গেছে তিন বছরে। তো চলুন তাহলে পার্কটাই দেখাই আমি কি কি আছে পার্কের মধ্যে, যে চোদ্দো টাকাতে আপনারা কি কি করতে পারবেন, কেন আমরা চোদ্দো টাকা দিচ্ছি, দেখুন তাহলে।
চোদ্দো টাকা টিকিট নেয়, সেটা দেখবেন না, বাট বাচ্চারা এলে খুব মজা লাগবে। দোলনা আছে, অনেক কিছু আছে, স্লিপ, তারপরে ঢেকি ঢেকি চালনা না কি যেন বলে ভুলে গেছি ওগুলোকে, তো ওইগুলোও আছে, ভালো লাগবে সব কিছু। আপনারা বাচ্চাদেরকে নিয়ে এলে অবশ্যই নিয়ে আসবেন এদিকটাতে। মনে পড়ছে একটা ভেজ রেস্টুরেন্ট খুলেছিল, এটাও ছিল। আস্তে আস্তে দেখলাম কিছু ফ্যামিলি রেস্টুরেন্ট খুলেছে, তারপর শুনলাম আশেপাশে অনেক নাকি ফ্যামিলি রেস্টুরেন্ট খুলেছে। তিন বছর আগে যখন আমি এসেছিলাম তখন দেওঘরে আমার পোস্টিং ছিল, তো খাবার প্রচণ্ড এদিকটা তো অসুবিধা ছিল, খাবার সেরকম করে রেস্টুরেন্ট ছিল না। কিন্তু এখন দেখছি আশেপাশে অনেক রেস্টুরেন্ট খুলছে, অনেক দোকানও খুললো, মানে আর খুলেও যাচ্ছে। তো খাবার এইবারে পাওয়া যাবে, যেটা আমি আগের বারে যখন ব্লগে আমি দিয়েছিলাম যে খাবার এখানে প্রচণ্ড অসুবিধা, নিয়ে এলে সব থেকে ভালো, বাট এইবারে সেই অসুবিধাটা নেই দেখছি। খান্ডলি ড্যাম্পে এখন জল একদমই নাই, সবই শুকিয়ে গেছে, বৃষ্টিও তো নাই, যেভাবে গরম পড়ছে তা এখন অতটা ভালো লাগছে না। দেখুন পেছনে আগে যখন এসেছিলাম কত জল ছিল, এখন তো জল ছাড়েই নি। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, যদি একটু ভালো লাগে তো একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।